বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। বরাবরের মতো RR Fashion World এবং RR Women's Point থেকে আমি চলে আসলাম আপুদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। জাস্ট আজকে একটা থ্রি পিস কালেকশন নিয়ে আমরা কথা বলবো। চিনন সিল্ক ফ্যাব্রিক্সের এই সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি এমব্রয়ডারি করা আছে। ফুল বডি এমব্রয়ডারির কাজ থাকবে, ইভেন আপনাদের সিকোয়েন্সের কাজ, কোনো স্টোন ওয়ার্ক থাকবে না, কোনো স্টোন ওয়ার্ক থাকবে না। আরেকটা জিনিস আমি বলি, আপনাদের এই ডিজাইনগুলো দেখে মনে হইতে পারে, এই ডিজাইনগুলো দেখে মনে হইতে পারে যে এগুলো প্রিন্ট, আসলে এগুলো প্রিন্ট না। আমি কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে আর ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, কোনো স্টোন থাকবে না। অবশ্যই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফ্রি সাইজে পাবেন আপনারা আমাদের RR Fashion World এবং RR Women's Point-এ এগুলা আপনারা অ্যাভেলেবেল পাবেন। একটার সাথে একটা কালার মিলবে না, কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। অবশ্যই আপনারা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, কাটবেন না। আমার পিছনেও যে ড্রেসগুলো আছে, সামো সিল্ক, চিনন সিল্ক, এই ড্রেসগুলো আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এগুলোও কিন্তু ফুল বডি এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, দামান পোর্শন কাজ করা থাকবে, সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি। আপনার যে সালোয়ার আছে, আপনার যে ওড়নার কাজটা, দোপাট্টা আছে, এগুলো কিন্তু নামাজি ওড়না, 5 হাত 5.5 হাত ওড়না থাকবে। আর অবশ্যই এই ড্রেসগুলো আপনারা বলতে পারেন যে এগুলোর সাইজ কেমন, এগুলো একেবারেই ফ্রি সাইজ। আর ইনার অ্যাড আছে, প্রতিটা ড্রেসের আমাদের ইনার অ্যাড আছে। আপনারা দেখেন, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছি আমরা, এখানে একটা ডিসপ্লে করা আছে, ইনার কিন্তু অ্যাড আছে। ভাইয়া আপুরা দেখবেন বিশেষ করে যে প্রিমিয়াম কোয়ালিটির যে থ্রি পিস গুলো, এগুলো কিন্তু প্রতিটারে ইনার অ্যাড আছে। এই যে আপনার ওড়নাটা, দোপাট্টাটা 5 হাত ওড়না হবে, ফুল বডি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যারা যারা আমাদের সঙ্গে হোলসেলে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার আইডিতে অথবা আমাদের পেজে, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ড্রেসগুলো আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ঢাকা সহ সারা বাংলাদেশে। এই যে রেমি কটন দেওয়া থাকবে আপনাদের সালোয়ারের কাপড়টা, রেমি কটন দেওয়া থাকবে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের নিচের পোর্শনটা দেখেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিজাইন করে দেওয়া আছে। এই যে আপনার যে দোপাট্টাটা আছে দেখেন, দোপাট্টাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে যে এই যে এখানে যে ডিজাইনটা করছে, এই ডিজাইনের সাথে কিন্তু মিল রেখে আপনার সালোয়ারের কাজটা করছে। সো অবশ্যই এই ড্রেসগুলা কিন্তু আপনাদেরকে আগে আমাদের পেজে নক দিতে হবে। প্রাইস এবং অর্ডার কনফার্ম করতে সবসময় আপনারা চেষ্টা করবেন আমাদের পেজে নক দিতে। অনেকে বলতে পারে ভাইয়া ড্রেস দেখাইলেন, আবার কথাও বললেন এত কিছু, কিন্তু আবার প্রাইসটা কেন বললেন না? আসলে আমরা যারা অনলাইনে কাজ করতেছি তারা অবশ্যই জানেন, আপনারা কিন্তু সবসময় অনলাইন থেকে কেনাকাটা করেন। প্রাইসটা কেন আমরা ইনবক্সে করি আপনারা অনেকেই জানেন। যদি না জেনে থাকেন অবশ্যই আমাদের RR Fashion World-এর পিন কমেন্ট করা আছে, আপনারা দেখে শুনে চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের RR Fashion World-এর RR Women's Point-এর কালেকশনগুলো আপনাদের কেমন লাগতেছে জানাবেন। অবশ্যই এই ড্রেসগুলা, এই নিত্য নতুন ড্রেসগুলো আপনারা দেখবেন। হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা কিন্তু day by day, one by one আমরা কালেকশনগুলো কিন্তু ইনহাউস করতেছি রোজার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।